মাম্মামকে খাওয়ানো তো অনেকটাই এখন ধৈর্যের ব্যাপার, জানো। আমি না এই কাচের গিলাস অনেক কষ্ট করে কিনেছি। এদিকে বরমশাইকে দিয়ে আজকে কিন্তু অনেক কাজই করাবো, জানো। এদিকে না কাজ করলে এদিকে মাম্মামকে আবার সন্ধ্যার সময়।
সকালে চলে আইছি রান্নাঘরে, কারণ বরমশাই দোকানে যাবে, এদিকে ভাবছি চাউ চাউটা বানিয়ে দিই।
সকালে যদি না রান্না করে আসি আর রান্না করতে তো অনেকটাই টাইম হয়ে যায়। আর বরমশাই যেহেতু দোকানে যাবে, তাই সকাল সকাল ওকে না জলখাবারটা প্রত্যেকদিন বানায় দিতে লাগে। কোনো দিন হয়তো চা করি, কোনো দিন এটা, সব দিনই তো আমরা একই খাই না, আর চাও তো আমরা অত একটা খাই না, জানো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটা ভালো আছি। আজকের বারটা ছিল বুধবার, এখন ঘড়ি কাঁটায় বাজে 8টার মতন আর কি। সকালে সব কাজবাজি হয়ে গেছে, পূজা করা হয়ে গেছে, তারপর চলে এসেছি রান্নাঘরে আর কি। বরের জন্য খাওয়া বানাইতে। বর না আলু দিয়ে ওই যে চাউচাউ খাইতে কিন্তু অনেকটাই ভালোবাসে। ও যেহেতু ভালোবাসে, তাই ভাবলাম একটু কেন না বানায় দিয়ে যাই। যেহেতু চাউচাউটা একটু কম ছিল, তাই এই যে আলু একটু বেশি দিয়েছি, জানো। এদিকে হলদি কিন্তু দিয়েছি। চাউচাউটা খাইতে কিন্তু দারুণই স্বাদ হয়েছে। বরের তো অনেকটাই ফেভারিট আর কি চাউ চাউ।
তো আজকে আর কি মরিচ ছাড়া তরকারি বানাচ্ছি, মানে চাউ চাউ, মরিচ শেষ হয়ে গেছে।
তো যাই হোক, ঘরের মধ্যে মরিচ না থাকলে আর কি করব বলো, তাই মরিচ ছাড়াই আজকে বানাইতে লাগতেছে। বরকে বলেছি, বর আনতে না ভুলে গেছে। সকালে বললো তুমি চাউ চাউটা বানাও, তারপর আনি দিব। যেহেতু আমরা এখন মরিচ এত একটা খাই না, তাই আর কি অত একটা মরিচের আমার দরকার নাই। আজকে আর সকালে সস দিব না, সকালে সস খেলে তো শেষ। এদি মাম্মাম উপরে গেছিলো, দেখলাম যে কান্নাকাটি করতেছে, তাই ওকে নিয়ে আসার জন্য চলে গেছি। মেয়ে যদি কান্না করে তাহলে কি ভালো লাগে বলো? এদিকে এখন মেয়েকে নিয়ে আমি আর কি খাবো আর কি। এদিকে বর রেডি হয়ে গেছে, তাই দুজনের জন্য দু প্লেট বেড়ে নিলাম। এদিকে কাপড় আইছি রোদ্রে দিতে আর কি। সকালে তো বরমশাই কাপড় রোদ্রে দিছে, ও আর ছেলে মানুষ, ও আর কিভাবে দিবে বলো? তাই আমি আবার দেখতে আইছি কিভাবে দিল আর না দিল। আর আজকে এত হাওয়া দিছে, পিন যদি না দিই আমার কাপড় যে কোন জায়গায় উড়ে যাবো সেটা আর বলার বাইরে। মামামের না এই করে করে কয়েকটা কাপড় না নাই হয়ে গেছে। পরে দেখি যে জলের মধ্যে পড়ে আছে, ওই কাপড় কি নিব বলো? এদিকে কাপড় রোদ্রে দিতে আইছি, দেখি যে ঢেঁকি শাক না অনেকটাই হয়েছে। আমাদের না বাড়ির সামনে রাস্তায় আর কি, খাইতে যে এতটা ভালো লাগে কি আর বলবো। এদিকে না একটা না কাঁকরোলের গাছও আছে, দেখি যে কাঁকরোলও ধরেছে আর কি কয়েকটা, দু একবার পর নিয়ে গেছে। আজকে যেহেতু আমি এসেছি তাই আমি ভাবলাম আমি নিয়ে যাই, কেননা দেখতে পাচ্ছ দুটা কাঁকরোল পাইলাম, খুঁজলে আরও পাইতাম। যেহেতু মাম্মাম ঘুমিয়ে আছে তো মাম্মামকে রেখে আর কীভাবে থাকবো।
দুই একটা করে তুলতে তুলতে বেশ অনেক ক্যানটা কিন্তু হয়ে গেছে, আমাদের দুজনের হয়ে যাবে আর কি। তো এটা না ভাজি খাইতে এদিকে ঘরে না যাইতে আবার চলে এসে বৃষ্টি। দেখতে পাচ্ছ আমার সাথে কি শত্রুমি, এমনি তো মানুষ শত্রুমি আছে, তার সাথে দেখছি যে এখন না আকাশটাও কিন্তু আমার সাথে শত্রুমি আরম্ভ করে দিয়েছে। ভাবলাম যে ঘরে যেয়ে মাম্মাম উঠে পড়েছে, মাম্মামকে নেই, কিন্তু তা না, বৃষ্টি এসেছে, এখন তো কাপড় তো রোদ্রে নিতে লাগবে, যেহেতু ভিজে যাবে, যে আধা শুকনো হয়েছে তাই কাপড় আবার নিতে আইসি। এরপর আবার কতই যে কাজ থাকে জানো, সংসারে সারাদিন কাজ করতে করতে আমি না একটুকু রেস্টই পাই না। এদিকে বরমশাই এনেছে আবার বাজার খরচ, ও না আবারও শাক নিয়ে এসেছে, মূলা শাক, এদিক কুয়াশ আর বটবটি। ঢেঁকি শাক এনেছি, তাই মূলা শাকটা আর বানাবো না, কালকে বানাবো। এই দিয়ে ঢেঁকি শাকটা যেহেতু এটা একদম পিওর, আর তো মূলা শাক তো একদম সারের, আজকাল না সব জিনিসই সারের। আমি ভাবছি মামামের জন্য না একটু আর কি খেতি করবো, ও মানে গাজর লাগবো আর পালং শাক, মানে আর কি এগুলো তো সব কিছু সারেরই পাওয়া যায়, তাই আমাদের যেহেতু জায়গা আছে তাই ভাবলাম একটু আর কি, কেননা ওর জন্য লাগাই, ও খাইতে পারবে, ও না গাজরটা আর কি খাইতে পারে দেখি যে। তারপর এদিকে বাঙি ছিল, তাই বাঙি ভাজা নিচ্ছ না, বাঙিটা আর কি কেটে নিচ্ছি আর কি। মামামের চেয়ে ঘুমটা এতই পাতলা কি আর বলবো, ও ঘুমিয়ে পড়েছিল জন্যে আমি এদিকে রান্নাবাড়িটাও বসাই দিয়েছি, কিন্তু তা না, তার মধ্যে ও না উঠে পড়েছে। এখন ওকে নিয়ে তো আর রান্নাবাড়ি করতে পারবো না, তাই এই গাড়িটা আনছি আর কি। আমি না বিশেষ করে এই গাড়িটা আনছি রান্নাবাড়ি করার জন্যে, ওকে নিয়ে করি, যদি তেল ছিটে আসে তাহলে তো সর্বনাশ। তাই ভেবে বরকে বলেছি, আমি না অনলাইন থেকে গাড়িটা আর কি অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, বেশ সুন্দর কিন্তু এসেছে, কালকে এসেছে গাড়িটা আর কি। মাম্মাম এই জায়গার মধ্যে বসে থাকে, কিন্তু তারপর আবার কান্না করে, ওকে না একজন না কথা কয়ে কয়ে থাকতে লাগে। আজকে ওকে তেল লাগাই দিচ্ছি পুরো মালিশ করে।
এই না মা, এই যে মা, হ্যাঁ।
আমি না এক মাসের মতন তেল না লাগাইনি আর কি, মালিশ করিনি আর কি। তেল স্নান করেছি, অমনি বডি লোশন লাগাই দিয়েছি। ভাবছি তেল না মালিশ করলে ও কোথা থেকে শক্তি পাবে। এখন তো ও একটু বড় হয়ে যায়, তাই ভাবছি যে ডাবর লাল তেলটা আর কি লাগাবো। এই তেলটা তো আছে, এই তেলটা শেষ হইলে অন্য তেল ইউজ করবো আর কি। ওর মুখের অবস্থা দেখতে পাচ্ছ, ও এতটাই দুষ্ট, ও না কিছুই খাইতে চায় না, অনেক কষ্ট লাগে ওকে খাওয়ানো আর কি।
তো এই যে ম্যাডামের চোখে তো এই কুচি বাচ্চার চোখে একদমই কিন্তু ঘুম নেই জানো। এখন ওকে গাড়িতে দিব রান্নাবাড়ি। তো এই যে এখন তো এখনও আর ঘুমাবে না, কারণ ওর ঘুমই নেই, এত দুষ্টুমি লাগাইছে, দেখো কি অবস্থা হচ্ছে বিছনার। তো এখন ওকে গাড়িতে দিব আমার রান্নাবাড়ি।
একদিকে কাজ পড়ে আছে, আরেকদিকে মেয়ে ঘুমাচ্ছে না, তাহলে ভাবো আমি কোনটা করব। এদিকে মেয়েকে অনেক চেষ্টা করলাম ঘুম পাড়ানো, তার মধ্যে মেয়ে ঘুমাচ্ছে না, তাই ওকে গাড়ির মধ্যে দিব। ও গাড়িতে না হিসু করে দিয়েছে, তাই উপরের মধ্যে গামছা দিয়ে তারপর ওকে আর কি বসাই দিলাম। এদিকে তো কাজ অনেকটা আছে আর কি। বর যেহেতু চিকেন এনেছে, তাই ময় মশলাগুলো তো বাটতে হবে, তাই এক এক করে সব জিনিসই করে নিচ্ছি। সবজির গাছ আর প্লাস্টিকগুলো একদম পুরো লেত্রা হয়ে গেছে, তাই ভাবলাম পরিষ্কার করব। এদিকে রান্নাও করতেছি আর এদিকে কাজও করতেছি। আমি এমন না, আমি না একটার সাথে সাথে আরেকটা করার চেষ্টা করি, কারণ আমার যে সময়ের অভাব সেজন্য। ওইদিকে কড়াইয়ের মধ্যে আলু ভাজি বসাই দিয়ে তারপর এদিকে এসে সবজির কাছে গোছানোর জন্য আর কি এক এক করে সবই আর কি পরিষ্কার করবো। আমি তো সব কাজই একবারে করতে পারি না, আস্তে আস্তে সব কাজই করি আর কি। মানে একদিনে যে সব কাজ শেষ করব তা না, আমি খুব আর কি আস্তে আস্তে করি আর কি এই কাজকর্মগুলো। এইদিকে বরমশাই বলেছে সে নাকি আমের টক খাবে। তো বরমশাই এসেছে, ভাবলাম আজকে বরমশাইকেই কাজে লাগাই দিব। আমি তো প্রত্যেকদিন কাজ করি। এই যে মামামের যে অন্নপ্রাশনে আলু আনা হয়েছিল, আলু না সে আলুগুলো দু একটা করে পচা আরম্ভ হয়েছে, যা এখন না দিন দিন খালি পচে যাচ্ছে। ভাবছি আলু চিজ দিব, সময়ের অভাবে আর দিতে পারি না। এইটা করতে ওটা করতে আমার যে সারাদিন কীভাবে যায় সেটাই আর বলার বাইরে। আর ঘরের মধ্যে যে এত ইঁদুর হয়েছে, মানে একবার বীজ দিয়েছি তারপর আবারও হয়েছে জানো। এই আলুর নিচটা ভাবলাম পরিষ্কার করে রাখি, তাহলে হয়তো ইঁদুর টিঁদুর আর আসবে না। তারপর একটা পার্সেল এসেছে। এই গ্লাসগুলো নেওয়ার অনেকই শখ ছিল, আজকে ফাইনালি আমার হাতে চলে এসেছে জানো। আগে বিয়ের আগেও ভাবতাম যে এই গ্লাসগুলো কিনবো কিনবো, কিন্তু সময়ের অভাবে আর টাকার অভাবে কিনানো হয়নি। তাই বরকে বলেছি, বর এই যে অনলাইনে অর্ডার দিয়ে তারপর এসেছে আমার হাতে আর কি। খায় তো দেখিনি, খাবো আর কি। বর তো একাই করতে পারবে না, তাই সাথে আমিও যোগদান দিয়েছি আর কি। আমার ওইদিকে রান্না করতেছি, এদিকে আবার বরের সাথে কাজও করতেছি।
এক এক করে ভাবছি যে সম্পূর্ণ ঘরটাই আবার পুরো ছাড়বো জানো। এই যে আবার না দেখি যে ঘরের মধ্যে না আবার অনেকটাই মাকড়সার জাল হয়েছে। একদিনে তো সব কাজ করতে পারবো না, আমি না সব কিছু এখন আস্তে আস্তে করি। আগে যেমন সব কিছু একবারে করতাম, এখন আর ওই টাইমটা আমার হয় না এবং আমি পারিও না। অনেক শরীরটা খারাপ হয়ে যায় এত কাজ করি যদি। মা রাত্রে তো মনে হয় বিছনায় যাওয়ার সাথেই ঘুমিয়ে পড়ি, কিন্তু মাম্মাম তো আর ঘুমাতে দেয় কই বলো? মাম্মাম তো ঘুমাইতে ঘুমাইতে 12টা 1টা বেজে যায়, আবার তো সকালে উঠতে লাগে। এই করে করে শরীরটা আমার পুরোই খারাপ হয়ে যাচ্ছে জানো। এখন আর কি করব, মাকেও তো কিছু বলতে পারি না, মানে মাম্মামকে। তো এক কাজ না দুই কাজ না, সারাদিন কাজ করতে করতে আমার কিন্তু দিনটা চলে যায়। কখন যে সকাল হয় আর কখন যে রাত্রি হয় কইতেই পারি না। হয়তো একা সংসারে তাই এমনটা লাগে। এদিকে আমি কাজ করতেছি, এদিকে ওর বাবা মামামকে সামলাচ্ছে। মামামকে সামলানো কিন্তু একটা ধৈর্যের ব্যাপার, যেহেতু মামাম এখন অনেকটাই দুষ্টুমি করে জানো। মামাম না এই গাড়িটাতে না থাকতেই চায় না আর কি, অনেকেই কান্না করে, তাই অনেক কষ্ট করে এই গাড়ির মধ্যে রাখলাম আর কি। বর যেহেতু কার্টুন এনেছে, আজকে রান্না করেছিলাম আমের টক, এদিকে চিকেন, এদিকে শাক ভাজা আর বাঙি ভাজা, আর কিচ্ছু না। এদিকে রান্না খাওয়া দাওয়া সব শেষ, তারপর এসে রান্নাঘর পরিষ্কার করতে। মা এগুলা না সব কিছু তেল তেল হয়ে গেছে, তাই ভাবলাম মুছে রাখি, তাই অনেকটা পরিষ্কার দেখা যাবে। এখন তো অত পরিষ্কার করতে পারি না, যখন একটু পারি তাই পরিষ্কার করার চেষ্টা করি। মাম্মাম ওদিকে যেহেতু ঘুমিয়ে পড়েছে, মাম্মামকে খাইয়ে দিয়ে দিয়েছে, মাম্মাম না ঘুমিয়ে পড়েছে। আমাদেরও কিন্তু খাওয়া দাওয়া শেষ। আজকে খাওয়া দাওয়া শেষ করে তারপর আবার সংসারের কাজগুলো করে নিচ্ছি। ওদিকে বরমশাই শুয়ে আছে, বরমশাই যেহেতু দোকানে যাবে তাই বরমশাইকে বললাম তুমি যাই শুয়ে থাকো, আমি না হয় কাজগুলো করে নেই। এদিকে বেসিনটাও পরিষ্কার করে নিচ্ছি আর কি জানো। কাজ করতে করতে সারা দিনটাই যায় আমার। তারপর আবার স্নান করবো। এত কাজ করলাম, স্নান না করলে ভালো লাগে বলো, তাই আবার স্নান করব। এদিকে না ইঁদুর ঢুকে যায় জানো, তাই আবার ওর ঘর পরিষ্কার করব। ইঁদুর ঢুকলে তো সর্বনাশ করে দেয়, আমার তো জিনিস কেটে বেছে পুরোই সর্বনাশ করে দিয়েছে। এই বিছনার চাদরটা আজকেও ধুয়ে দিয়েছিলাম, যেহেতু মাম্মাম আবারও হিসু করে দিয়েছে, তাই আবার আজকে বালিশের কাভার, বিছনার চাদর সব কিছুই ধুয়ে দিয়েছি। হ্যাঁ, আমি বলেছিলাম তো একদিন মাম্মাম না এখন অনেকটাই ভালো, কিন্তু এই বলে বলে মাম্মাম এখন হিসু করে দেয় বিছনায়, জানো? এর জন্য ভাবি যে বলতে লাগে না, আর আমি বলবোই না। এই যে এটার মধ্যে ইঁদুর ঢুকেছে, একদম কিন্তু সর্বনাশ করে দিয়েছে, সব কিছু কেটে টেটে রেখে দিয়েছে। এখন এটা এই যে পরিষ্কার করে নিচ্ছি। বরমশাই যেহেতু দোকানে যাবে, তাই ঘুম থেকে ও উঠে পড়েছে। ও এখন আর কি দোকানে যাবে, তাই রেডি হবে। ওকে ডাক দেইনি, ও নিজেই উঠে পড়েছে আর কি। মাম্মাম ঘুমিয়ে আছে, তো মাম্মামকে একবার দেখতে লাগে, একবার কিন্তু কাজও করতে লাগে। মাম্মাম উঠলে তো আর কাজ করতে পারবো না, সেজন্য যত তাড়াতাড়ি পারি আমি না করে নিচ্ছি আর কি। স্নান ধান করে সন্ধ্যাবাতিতে বসে গেছি, কারণ সন্ধ্যাবাতি দেওয়ার টাইম হয়ে গেছে। মামাম ওদিকে উঠে পড়েছে, মামামকে বিছনায় রেখে তারপর আমি সন্ধ্যাবাতি দিচ্ছি। নাহলে তো সন্ধ্যাবাতিটা দেওয়ার দূরের কথা, মামাম এটা ধরে টানাটানি করে, ওটা ধরে টানাটানি করে। দেখতে পাচ্ছ, না পায়ে ওকে নিয়ে আবার বসে পড়লাম, ও যে নামতে ধরে। এদিকে ঠাকুরকে আমার সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে। তারপর ভাবলাম মামামকে আজকে একটু মুড়ি খাওয়াবো, মানে জল আর মুড়ি, মুড়িটা কিন্তু একদম গুঁড়ো করে খাওয়াবো। মাম্মামকে যেহেতু আমি গরম জল খাওয়াই, তাই গরম জলটা করে নিলাম। এদিকে আবার মানে মুড়িটা এখন গুঁড়ো করে নিব আর কি। ওকে একটু টাইম ছাড় দিয়েছে বলে ওর মুখের অবস্থা কি করেছে, এটা না মুখের মধ্যে ঢুকে দিয়েছে। ওই যে ও না একদমই খাইতে চায় না, বারবার করে ফেলাই দিচ্ছে আর কি। এইভাবে কি খাওয়াতে পারি বলো? যখনই খাওয়াই তখনই ও এমনটা করে। আজকেও মামা